বর্তমান সময়ে এইরকম পিকচারের জনপ্রিয়তা বেশি। আপনারা অনেকে এরকম পিকচারগুলো দেখেছেন, কিন্তু আপনারা দেখে ভাবছেন এইরকম পিকচার কিভাবে তৈরি করে। আবার অনেকে তো প্রোফাইল পিকচার দিয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম এআই প্রোফাইল পিকচার তৈরি করবেন এবং আপনারা অন্যের এআই পিকচারগুলোকে কপি করে হুবহু নকল এআই ফটো তৈরি করবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা বাংলা হোক বা ইংলিশ যে কোনো কিছু লিখে আপনার চিন্তা ভাবনায় তৈরি করা ছবিটিকে আপনারা আপনার এআই বা চ্যাট জিপিটির মাধ্যমে খুব সহজেই সেটি ব্যবহার করে এআই পিকচার জেনারেট করতে পারবেন, অনেক সুন্দর এবং ইউনিক। তো আজকের ভিডিওতে আমি সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সকল কিছু থাকছে আজকের ভিডিওটি, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করুন।
আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর আপনারা দেখতে পাবেন সার্চ বলে আইকন। তো সার্চে ট্যাপ করে উপরে সার্চ করবেন চ্যাট জিপিটি। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু চলে এসেছে, লোগো এবং নামটি দেখে নিন। আমি ওপেনে ক্লিক করলাম। এরপর এইখানেই টাইপ করবেন কী রকম আপনার ফটো চাই, সেটি বাংলায় হোক বা ইংরেজিতে হোক কোনো সমস্যা নেই। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়েছি। সেই ওয়েবসাইটে আসলে দেখতে পাবেন এরকম ইন্টারফেস এবং নিচে দেখতে পাচ্ছেন যে রিড মোর, ওইখানে ক্লিক করে প্রম্পটগুলো পেয়ে যাবেন। জাস্ট কপি চাপ দিয়ে কপি করবেন, কপি করে এনে চ্যাট জিপিটি এসে পেস্ট করে দিবেন, দেখবেন যে আপনাকে ইমেজ ক্রিয়েট করে দিবে। এখন আসি অন্যের ইমেজকে কিভাবে কপি করবেন। তো কপি করার জন্য প্রথমে ওই পিকচারটিকে ডাউনলোড করে নেবেন। এরপর চ্যাট জিপিটিতে আসবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, ফাইল আপলোডে ক্লিক করে আপনার ইমেজটিকে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে লিখবেন give me the prompt for this picture, এরপর সেন্ড করে দিবেন, এই ইমেজটির প্রম্পট তারা বের করে দিবে। তারপর ওই প্রম্পটটিকে কপি করে নিয়ে আবারও আপনার পছন্দ মতো নাম টাম চেঞ্জ করে দিয়ে আবারও আপলোড করবেন, আপনাকে ওই রকমই হুবহু নাম চেঞ্জ করা একটি পিকচার ক্রিয়েট করে দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনারা নিয়মিত নতুন বা অন্য কোনো টপিকের ভিডিও চান তাহলে কমেন্টে বলবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।